নমস্কার বন্ধুরা, welcome to our another video. বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি দেখো নতুন আর একটা আমাদের স্পেশাল আকর্ষণ, সেটা হচ্ছে জাফরান সোপ। তো এটাও একজন বন্ধু অর্ডার দিয়েছে তোমাদেরই মতো, যিনি এই গট মিল্ক সোপের অর্ডার দিয়েছে। দেখো এটা goat milk with jasmine goat milk, ঠিক আছে? আর এটা দেখো জাস জাফরান, দারুণ লাগছে সোপটা, তুমি দেখলেই বুঝতে পারবে যে কি সুন্দর ফিনিশিং এবং কি সুন্দরভাবে এটাকে জাস্ট জাফরানটা উপর থেকে দেখতে পাচ্ছ। তো এইরকম ধরনের আর আরও দেখো কিছু এখানে রয়েছে যেগুলো এখনও পর্যন্ত মোল্ডের মধ্যে থেকে আনমোল্ড করা হয়নি, বার করা হয়নি, সেগুলো এখনও জাস্ট শুকাচ্ছে। তো বন্ধুরা, তোমরাও যদি চাও এই ধরনের সোপ নিয়ে, handmade soap নিয়ে বিজনেস করতে, তাহলে অবশ্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমরা আমাদের তরফ থেকে পুরোপুরি হান্ড্রেড না টু হান্ড্রেড পারসেন্ট দিয়ে তোমাদের জন্য এরকমভাবেই সোপ বানিয়ে দেবো, যেটা নিয়ে তোমরা ফিফটি পারসেন্ট প্রফিট রেখে বিজনেস করতে পারবে। এবং অবশ্যই একটা কথা বলে রাখি, বিজনেস মাইন্ডেড হয়েই কিন্তু বিজনেস করতে এসো। অনেক বন্ধু যারা আছো ফোন করছো, অনেকে আমার অফিসে এসে ভিজিট করো এবং সেখানে তারা এমন এমন কিছু মন্তব্য করে এবং সেখান থেকে বোঝা যায় যে তারা বিজনেস মাইন্ডেড নয়। তো এখানে আমি তোমাকে বলে রাখি যে যে সমস্ত সোপগুলো তোমরা দেখছো আমাদের এখানে, সে চাহে তোমার গট মিল্ক সোপ হোক, জাফরান সোপ হোক, বা এছাড়াও আগে যেগুলো দেখেছো অন্যান্য সমস্ত সোপ কিন্তু কেমিক্যাল ফ্রি এবং প্রত্যেকটা সোপ আমরা খুব ভালোভাবে রেডি করে থাকি অর্গ্যানিক হার্বাল জিনিস দিয়ে। কোনো রকম এখানে প্যারাবেন বা কেমিক্যাল ইউজ না করে আমরা অর্গ্যানিক পদ্ধতিতে এগুলো করে থাকি। তাই এগুলো স্কিনের পক্ষেও খুব ভালো এবং প্রত্যেকটাতে এগুলো কিন্তু মানে কোনো রকম হার্মফুল কেমিক্যাল এখানে নেই কিন্তু। তাই জন্য বাজার চলতি ওই দশ টাকার সাবান, পাঁচ টাকার সাবান এই পাওয়া যায়, এই সমস্ত বলে অবশ্যই নিজেদের ইয়েটাকে ছোটো করো না। অনেকেই আছে এরকম যে ম্যাডাম পাঁচ টাকায় তো সাবান পাওয়া যাচ্ছে, দশ টাকায় তো সাবান পাওয়া যাচ্ছে। আমার অফিসে এসে অনেকে বলে আপনি এত দাম কেন নিচ্ছেন বা কিছু। যেমন জিনিস তার কোয়ালিটি যেরকম তার দামটাও একটু সেরকমই হবে। এমনিতেও হ্যান্ডমেড অর্গ্যানিক জিনিসের দাম কিন্তু বাজার চলতে যে কোনো জিনিসের থেকে একটু বেশি হয়, এটা তোমাদেরকে মাথায় রাখতেই হবে। আমি আরও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই দেখো এখানে কিন্তু এটা যেটা দেখছো সেটা হচ্ছে অরেঞ্জ সোপ, ঠিক আছে? পুরো অর্গ্যানিক হার্বাল প্রক্রিয়ায় তৈরি এবং এটা কিন্তু পুরো অরেঞ্জ এক্সট্র্যাক্ট দিয়ে এই সোপ। যে একটু আগে যেমন দেখলে জাফরান দিয়ে জাফরান সোপ তৈরি করা, জ্যাসমিন ফ্লাওয়ার দিয়েই জ্যাসমিন সোপ তৈরি করা, প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু হার্বাল ওয়াইজ করে থাকি এবং প্রত্যেককে বলে থাকি যে এখানে কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কিন্তু মানে কথা হবে না। আমরা জিনিসটা যেমন দিই, তোমরা যদি ইউজ করো বা যাকেই দেবে তোমাদের কাস্টমারদের, তারা কিন্তু কোয়ালিটি ইস্যু কখনোই বলবে না তোমাকে যে কোয়ালিটি খারাপ, ভালো না বা কোনো রেজাল্ট পেলাম না। ডেফিনেটলি রেজাল্ট পাবে এবং তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ রেখেও এই সোপগুলো বিক্রি করতে পারবে। এটাও একজনের অর্ডার দেওয়া আছে, তো সেটা আনপ্যাক এখনও পর্যন্ত এগুলো ফিনিশ হয়নি, প্যাকিং করবো এখানে, তাই জন্য তোমাদেরকে বলে রাখছি। অবশ্যই তোমরা এসো আমাদের সাথে, আমাদের সাথে যুক্ত হয়ে নিজেদের বিজনেস বাড়াও এবং যত রকমের হেল্প করা যায় অবশ্যই আমরা তোমাদেরকে ডেফিনেটলি করব। সেক্ষেত্রে ছোটো ছোটো টিপস বা ট্রিক আমরা দিয়ে থাকি, সেগুলো তোমাদেরকে অনেক হেল্প করবে। সব থেকে আগে নিজেকে অনেক বেশি নিজের মধ্যে গার্ডস আনতে হবে যে আমি বিজনেস করতে নেমেছি, লস হলেও ভয় পাবো না আর প্রফিট তো অবশ্যই করব, এই কথাটা মাথায় রেখে কিন্তু বিজনেস করতে হবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, thank you very much. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে দেখো ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। যারা চাইছো রিটেলে পারচেস করতে তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করো, W W W dot Glomy skin care dot com আমাদের ওয়েবসাইটের ইউআরএল, সরাসরি সেখান থেকে পেয়ে যাবে। যে কোনো ধরনের সোপ তোমরা অর্ডার দিতে পারো, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, ফ্রি শিপিংও রয়েছে। অবশ্যই সেখানে কিন্তু তোমাদেরকে আগে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমাদের অর্ডারটা দেখাচ্ছি, নতুন একটা অর্ডার এসছে, তোমাদের মতো একজন বন্ধু অর্ডারটা দিয়েছে। এটা দেখতে পাচ্ছ, এটা jasmine with goat milk soap, ঠিক আছে? ওখানে দেখো অলরেডি আমাদের ওখানে হচ্ছে, মানে প্রিপারেশন আমরা করছি। আরও কিছু কিছু সোপ দিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরাও যদি চাও handmade soap নিয়ে বিজনেস করতে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের নাম্বার বা হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদের নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে চলে আসতে পারো।